Awami League, BNP, Jamaat, Hefazat, Charmonai, সকল কলিজার ভাই, সকল ধর্মের মানুষের সাথে যদি তারা মুসলমান হয় আমরা আড্ডা দিব ইনশাল্লাহ, সেই দিনের প্রত্যাশা আছি। এখানে এটা মুসাফির খানা রে ভাই, এখানে এত মারামারি কিলাকিলি করার সময়টা কই? এতে হেতেরে মামলা দি আটকায় না, লাভটা কি? ম্যাডাম বিডিআরের ঘরে 7টা বছর জেল দিলেন, বিয়ে করে ফেনীতে বাসর ঘরে রেখে গেল ওয়াইফের, 17 বছরও তারা বার হইল না। আপনার কি বিবেকে আলামি আনিল্লাযিনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ? ম্যাডাম আপনার অন্তরে কি এখনো আল্লাহ জিকির করার টাইম হয় নাই? আপনি নিজে তো শেষ হয়েছেন। আমার দেশের আওয়ামী লীগের দল নিষিদ্ধ হইলেও তো আমার বাইরে তো নিষিদ্ধ হবে না, আমার বাইগুলারে তো আমরা জড়াইয়া কলিজা নিয়ে জান্নাতে যেতে হবে। আপনি নিজে তো শেষ হয়েছেন, আর বাইগুলারে মারিবার লাই আপনি লাইভে আইয়েন আর ফাইজলামিটি করিয়েন না ম্যাডাম। আমার দেশের মানুষগুলোরে বাঁচতে দেন অন্তত। আসসালামু আলাইকুম আসসালাম, আমি মোহাম্মদ ফাহিম। ও বেটার নাম কইছত কা? না রে ফাহিম না, ফাহিম না, অন্যকে, কারণ হিয়ান তো করি না, কোন ঘটনা লাগি যায় আবার। আমার বর্তমান বয়স 26 এবং আমি এক বাপের এক ছেলে। বাড়িতে বিয়ের কথা বলার পরও বাড়ি থেকে কোনো ব্যবস্থা নিচ্ছে না। এখন আমি কি করতে পারি? আমার বাবা হয়তো প্যান্ডেলের মধ্যে আছে, উত্তরটি দিলে ভালো হয়। তুই এখন করবি, তোর যদি শক্তি থাকে, সক্ষমতা থাকে, তুই অভিভাবকের অনুমতি লাগতো না, তুই যেহেতু বালক, মাইয়ারাও অনুমতি লাগবে, মাইয়ার গো। তো তুই ফাইমা, তুই যদি মালটাল থায় বিসমিল্লাহ কই শুরু করি দে। আর ফাহিমের মা বাপের আল্লাহ হেদায়েত করক, আমিন ক। এ অজ্ঞা হোলা হোলাগারে অন যদি বিয়ে করে, হরের বছরে তো নাতি হইব আল্লাহ দিলে, বংশ বড় বাড়িব বংশ। আল্লাহ ফাহিমের বিয়া দ্রুত কবুল করেন। আরোগ্য প্রশ্ন, এটাও বোধ সিটারি করছ, কয় বেলে এটা ইয়া বাইয়ে দিছে, ফিরোজ বাইয়ে দিছে, এও এবার কই ইগা গুরুত্বপূর্ণ। আচ্ছা সংক্ষেপে কই, ব্যাকারে খুশি করে দিও। বাবা আমার কাছে না কি রায়ন অসুস্থ শরীরে পিক আপ দিলে তারা কান্দে, তো কবে না কম চালাই। আচ্ছা দিয়ে ভাইসা। আচ্ছা ও আরেকটা কথা রয়েছে, আমার এই আলিম মাদ্রাসা ছাত্রছাত্রী দিবিনি আতুরা ইনশাআল্লাহ আমাদের ছেলে মেয়েকে এই মাদ্রাসায় ভর্তি করাবো। আল্লাহ আমার এই মাদ্রাসাকে তুমি কবুল করো। আমি ভুলে গেছি এই কথাটা বলতে, আমার শিক্ষক মহোদয়দেরকে কবুল করো। আল্লাহ এই মাদ্রাসা থেকে আল্লাহ খানায় কাবার ইমাম দান করো। এই মাদ্রাসার ফিল্ডে ডক্টর আবুল কালাম আজাদ বসর ভাই, আফসারি ভাই ওয়াজ করে গেল। আল্লাহ এই মাদ্রাসার ছাত্ররা যাতে লাকসাম ওয়াজ করে, 500 বছর পরে হোক, 1000 বছর পরে হোক, আমি কবর থেকে যাতে দেখি আফসারিও তোমার দোয়া কবুল হয়েছে, এই মাদ্রাসার ছাত্ররা ওয়াজ করতেছে লাকসাম। আল্লাহ এই মাদ্রাসা থেকে খানায় কাবার ইমাম দান করো। আমি নেওয়াজ কাজী, তোরা নাম দি প্রশ্ন করস কা? আমার বর্তমান বয়স 24, আমি প্রবাসী, আজ 3 মাস বিয়ের জন্য মেয়ে খুঁজে পাচ্ছি না। যদি কোনো মেয়ের বাবা উক্ত ওয়াজে উপস্থিত থাকেন তাহলে আমার বাবার সাথে যোগাযোগ করার জন্য অনুরোধ রইল। না এখনো যদি তুই যদি রাজি থাস না যা, অথবা মাহরে কবি মাইয়া কালা এলে মাইয়ার বাপ যদি অন কর ঠিক আছে হুজুর বিয়েটা হড়াই দে, নাই অন হড়াই দিও। আল্লাহ নেওয়াজের বিয়ের ব্যবস্থা করো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। হুজুর ফরজ নামাজের পরের সুন্নতগুলো কি? এগুলা সুন্নতগুলো পড়বেন। ফেকি মাসালা হলো নফল, পড়লে সওয়াব। আর আমাদের হানাফি মাযহাবে সুন্নতে মুআক্কাদা ইত্যাদি ইত্যাদি তাকিদ দিছে আর কি, কিন্তু ফেকার ইসলামী ভাষা হচ্ছে নফল, পড়বেন, ছাড়িয়েন না। আর একদম ছেড়ে দিলে, অনিচ্ছাকৃত ছেড়ে দিলে গুনাহ হবে না, পড়বেন কিন্তু, বুঝছেন? অনেক নেক। সুন্নাহ পদ্ধতিতে তারাবি নামাজ পড়ার নিয়মটা দয়া করে একটু বলবেন। তো সুন্নাহ যেটা আমাদের দেশে পড়ে সুন্নাহ ঠিকই আছে, রাকাত লই সমস্যা, 8, 12, 20, 35 সবটাই ঠিক আছে। কেউ কারো ঘরে ডাক দিও না, যে যদ্দূর হইড্ডু আরে ঠাঁসাই হড়, আমরা 20 রাকাত পড়ি। আমিন ক। ঈদগাহ দান করার জন্য বলার জন্য অনুরোধ করা গেল। হ্যাঁ, ঈদগাহ দান করবেন, আমিন। প্রিয় হুজুর সালাম আলাইকুম। সালাম। হুজুর, উক্ত মাহফিলে 30+ বয়সের অনেক অবিবাহিত যুবক উপস্থিত রয়েছেন, তাদের বিয়ের ব্যাপারে তাদের পরিবার এবং তাদের উদ্দেশ্যে কিছু বলেন। ওই আগের প্রশ্ন নিয়ে যার প্রশ্ন যেটা করছি এটা। আচ্ছা, চরিত্র একই প্রশ্ন। চরিত্র হেফাজত করতে অনেক কষ্টকর হয়, সমর্থ থাকার সত্ত্বেও বাবা মা বিয়ে দেয় না, আপনি তাদের ব্যাপারে কিছু বলেন। আল্লাহ আপনাকে নেখায়াত দান করুক। প্রিয় হুজুর, I love you, I love too, I love you too. তো এটা শুনেন, সম্পত্তি কারে খাওয়াইবে? আপনার ফলাটা জিনা করি গণদোলা খাই মানুষে মারি গেলে, আর যদি বাঁচিও যায় আল্লাহ তারে হত্যা করব। ইসলামী স্টেট হলে তো তারে মারি উড়া লাগবে। ছেলেটারে বাঁচান না জাহান্নামের আযাব থেকে, আপনি নিজেও বাঁচেন। তৌফিক থাকলে হোলারে দান করেন। আব্বা হাগলামি সাগলামি করিচ্ছে, ব্যবসা বাণিজ্য কর, বৌমা গানে দিছি মিলিজুলি চল। আর মাইয়ার বাহারাও কত নমনীয় না। আপনার মাইয়াটা যদি হোলাটার বরকতে জেনা থেকে বাঁচে, আপনারও তো সওয়াব হবে। ফুটফুটে বোনাস তো রয়ে গেছে কোম্পানির পক্ষ থেকে, নাই নাতি নাতি নাতনি যদি এসে যায়, এটার বরকতে রিজিক আরো বাড়াই দিবে আল্লাহ। আহ, কিয়ামতের আগে আগে বিয়ে লাইফ সাপোর্টে যাইব, জিনা বাড়ি যাইব। বিয়ারে যেভাবে তালার অব্দি তালা লাগায় আটকাইছে, ডিজিটাল তালা দি, তো জিনাই তো যাইব, ঠিক কি না? বিয়ে দিতে গেলে মাইয়ার বারা হোলা কি করে? হোলা ফেসবুক চালায়, সুগারি ঝাড়ে, হোলা কিতে করব? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। হুজুর, আমি আচ্ছা, আমার নাম মনামিয়া, দূর বেড়া, আমার নাম, আচ্ছা 26 বছর আমি। ও আচ্ছা, ওই প্রশ্ন হিডা, ওই হিডা, ওই ফাহিম মাল্লা যেটা কেছি হিডা। আচ্ছা, রোজা অবস্থায় অজু বা গোসলের সময় ভুলে পানি খেলে রোজা হবে কিনা, এই অবস্থা করনি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তোরে খাওয়াইছে। আতা আমাক আল্লাহু রব্বুক, তোমাকে তোমার রবে খাওয়াইছে, রোজা হবে। তুমি চাই আবার না ভাঙি গেছে, ভাঙে নয়, এটা আল্লাহ খাওয়াইছে। ভুলে যা খাইতে আর ঠাঁসাই খা, তো মনে হইলে সাথে সাথে খালা দিবি, এটা অসুবিধা না, রোজা হয়ে যাবে। এটা আল্লাহ তোরে বোনাস দিছে। কি দিছে? রোজা অবস্থায় দিনের বেলা স্বামী স্ত্রী সহবাস করতে চাইলে স্ত্রীর করণীয় ন, রোজা শেষ, মারাত্মক গুনাহ হবে। ইচ্ছা করে করলে আর নফস ঠিক রাখতে না পারলে একে হাইট গিয়া, ওই জন্য হাইটটা রোজা রান লাগবে, কাফারা। আচ্ছা, হারাম টাকায় খাবার খেয়ে রোজা রাখলে রোজা কবুল হবে কিনা? রোজা কবুল হইব, ওই যার টিয়া খাইছে হাতের অ্যাকাউন্টে সোয়াবিটা যাইব, ওই রোজার কোনো অসুবিধা নাই, ঠিক নেই রে? হাতের অ্যাকাউন্টে আইতো নয় আর কি। স্বামীর উপর স্ত্রীর কি কি হক রয়েছে এবং স্ত্রীর উপর স্বামীর কি কি হক রয়েছে? 56টা হক। স্ত্রীর উপর স্বামীর 56টা হক আর স্বামীর প্রায় 40টা হক। আজকে এই আলোচনাটাই করতাম, কিন্তু শরীর অশান্তির কারণে এটা করি না, এটা একদিন করে দিব ইনশাল্লাহ, আমিন। আচ্ছা, না দিয়া দি এবার পরানো একটা সুন্দর প্রশ্ন দুবাই থেকে আছে। আপনার কাছে একটি বিষয় সংশয় দূর করার জন্য আপনাকে একটু বিরক্ত করলাম। আমার প্রশ্নটা হলো, আমি দুবাইতে একটা মেশিনারির প্রশিক্ষণ দেই মানুষকে, যারা ড্রাইভিং লাইসেন্স বানাতে চায় তাদেরকে। এর জন্য আমি কোনো পারিশ্রমিকও নেই না। অনেক সময় দেখা যায় অনেক কাফের মুশরিকরাও প্রশিক্ষণ নিতে আসে এবং তাদেরকেও আমি প্রশিক্ষণ দেই বিনামূল্যে। তারা তো কাফের, তারা তো সেই প্রশিক্ষণকে কাজে লাগিয়ে অর্থ উপার্জন করে, সে অর্থ দিয়ে আবার মূর্তি পূজাও করবে। এই ক্ষেত্রে আমার করণীয় কি? আমি কি তাদেরকে প্রশিক্ষণ দেব নাকি দেব না? এর জন্য আমি এক পয়সা পারিশ্রমিক নেই না। অগ্রাধিকার ভিত্তিতে তুমি আগে মুসলমানদেরকে দিবা, পরে মুসলমান যদি না পাও তাহলে আমার অমুসলিম ভাইদেরকেও দিবা। দিলে তারা তার ফ্যামিলিকে চালাবে, তাদের জন্য দোয়া করবা। তারা হয়তো তোমার আচার আচরণ পেয়ে হয়তো তারা মুসলমান হতেও পারে। তাদের সাথে তুমি সদ্ব্যবহারটা করবা, কোনো অসুবিধা নেই। ভালো কাজের জন্য তুমি সওয়াব পাইবা, তাদেরকে দাওয়াত দিবা। সকল ধর্মের মানুষের সাথে দান সাদাকা ভালো কাজ করা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরামর্শ হচ্ছে প্রিফার দিবা তুমি মোত্তাকিদেরকে, আল্লাহওয়ালাদেরকে। এক নম্বর রুল রাখবা, দুই নম্বরে তাদেরকে। পড়ি আমরা আমিন। লন্ডন থেকে রেবেকা আমার প্রিয় বোন প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম শায়েখ। ওয়ালাইকুম সালাম। আমার প্রশ্ন ছিল, এখানে করতে পারি? জি করুন। শায়েখ, প্রস্রাবের সিটার কারণে কবরের শাস্তি যে হাদিসটি আছে তা থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা হাই কমেট ও লো কমেট ব্যবহার কিভাবে সাবধানতা অবলম্বন করতে পারি? সাহাবীদের আমলে তো কোনো ব্যবস্থা ছিল না, তাহলে তারা কি তারা কি এটা অ্যাভয়েড করতে পারতো? সুন্দর একটা প্রশ্ন করছে। সাহাবীদের আমলে তো হাই কমেট ছিল না। তো হাই কমেটের সিস্টেম কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে পেশাব করতেন, শক্ত মাটি হলে লাঠি দিয়ে হুজুর রেশাসুল বাউল, কেমন, যাতে রিফ্লেকশন, রেশাস মানে রিফ্লেকশন, যাতে পেশাবের ছিটাটা যাতে মুখ চোখে মুখে না পড়ে, সেটারে লাঠি দিয়ে গুতে মাটিটারে নরম করতো, পাথরের নরম করতো, ছিদ্র করতো এমনি। আবার অনেক জায়গায় রেশাসুল বাউল থেকে মুক্তির জন্য দাঁড়িয়ে পেশাব করতেন। আল্লাহ রসুল জীবনে একবার দাঁড়িয়ে পেশাব করেছেন। আতার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুবাতা তাকাউমিন ফাবালা কায়মান, সহিহ বুখারীর হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন ওই দালাল বাজার, এখানে যে ময়লা ফালায়, তো ময়লার এখানে এইভাবে সুবাতায় কাউমে সুবাতার কাছে আসে দিনের দাওয়াত দিবার জন্য। এখন সামনে হলো দেয়াল, তো এখন পেশাব কিভাবে করা? এখন বসলেও ছিটা পড়বে, ময়লা চোখে মুখে আসবে। হুজুর দাঁড়ায় পেশাব করলেন, মানে এটা জায়েজ বুঝাই দেওয়ার জন্য। জিন্সের প্যান্ট যারা পরব সিটিংয়েরা, এখন তো হাঁকে মুখে রুস্তম আলী কলেজ SMG ধরে মতি দিব খাড়াই। তো এর গোড়াও যাতে মামলা না খায় অনিচ্ছা শর্তে আর কি, তাদেরকে বাঁচানোর জন্য নবীজি জীবনে একবার দাঁড়িয়ে পেশাব করেছেন। অথবা কোনো ছেলে যদি হুন্ডা অ্যাক্সিডেন্ট করে, হুন্ডা অ্যাক্সিডেন্ট করলে তো আন্ডু খালাইব আগে, অ্যান্টিবায়োটিক ফ্লুক্লক্সিন খাইলে 24 ঘন্টা যা ভালো হইব, আইদ্য বইলে মুত্য বইলে আবার এটা ঠাস করে আন্ডু এটা হারিয়ে যাইব, ঠিক রে? আবার আন্ডু দুইখানি হলে স্টিলের ফাত লাগাইব, হয়তো 6 মাস খাড়া খাড়ায় আইকবো আর মুতবো, আয় 21 দিন এভাবে খাড়ায় আগুন লাগছে, আন্ডুর চামড়া কত রুডি। এই লোকগুলার আগামতা যাতে সুন্নতের বাহির না হয়, এই জন্য নবীজি জীবনে একবার দাঁড়িয়ে ফসাবে করেছেন। দেখুন আপনারা পরিপত্র সহিহ আল বুখারীর রেডি নি? তো বলতে পারেন আমার প্রিয় বোন যে হাই কমেন্ট আর লো কমেন্টের কথা বলছে, এখানে লো কমেন্ট আর হাই কমেন্টের মাসলাটা আছে। আপনি ফার্স্ট সাবজেক্ট করবেন প্রিয় বোন, লো কমেন্টটা এমনভাবে যাতে হয় প্রস্রাবের সিটাটা যাতে রিফ্লেকশন না আসে। যদি আপনার হাঁটু ব্যথা থাকে, প্রেগনেন্সি হন, তাহলে হাই কমেন্ট আপনাদের জন্য উপকারী, কোনো অসুবিধা নেই। তবে পেশাব থেকে আপনি নিজ দায়িত্বে সিস্টেম করে বাঁচবেন। আর পুরুষ যারা, আপনারা পেশাবে করার পরে অপেক্ষা করবেন। আম্মাজিদের পেশাবের লাইন ডাইরেক্ট, পেশাব করলেই পেশাব গতিসীমা একবারে বের হয়ে যায়, সব শেষ। আর পুরুষের পেশাবের তার হচ্ছে মিটারের তারের মতো, ওই যে কারেন্টের মিটারের তার দেশা গোল্লা গোল্লা করে যাতে ভোল্টেজে ফাঁক করে ঠেলা নাতে, বুঝছি? তোকে তো এনদি SMG আছে, এনদি 5 ইঞ্চি, তো এদি যদি পেশাব ডাইরেক্ট মারে তো তুই এটা কোন এত বড় টয়লেট কনে হেবি? এই জন্য তো করে লাইন আল্লাহ ঘুরে ঘুরে করে দিছে, পেশাবে অপেক্ষা করতে হবে সঠিকভাবে না জড়া পর্যন্ত। আবু এ সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুরে এ রায়পুর বাজারে কাফের মুশরিকেরা সরম দেয় রে, তোরা কোন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াজ আছে তোগো নবী কাদ আল্লামাকুম নাবিয়ুকুম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুল্লু শাইইন হাত্তাল খেরা।
তোকে নবী তো আগামতার জিনিসও শিখে, ঘটনা কি? উনি কো বালা, হ্যাঁ আমাদের নবী আমাদেরকে ফেসাব পায়খানার জিনিসও শিখায়। ওনারে মারছে ইন্ডা, উনি ইন্ডাটা লই সালমান ফার্সিরা দিলে তাহলে আমি পকেটে লই এলেছি। হ্যাঁ হ্যাঁ আমাদের নবী ফেসাব পায়খানা ডিলা কুলুপ আঙ্গ নবীজি কয়। তারপরে নাহান আন নাস্তাকবেলাল কেবলা ওয়া আন নাস্তাদবিরাহা লিগায়াতিন আও বাউলিন আও নাস্তানজিন, তারপরে ওয়ান নাস্তানজিয়া বিল ইয়ামিনে, তারপরে ওয়ান নাস্তানজি বি আকাল্লি মিন সালাসাতি হাজার। আমাদেরকে নবীজি শিখায়, ওনার ইউনিভার্সিটিতে শিখায় আমরা যাতে কেবলার দিকে ফিরে পেশাব না করি, কেবলার দিকে ফেসনে না রাখি, ডাইন হাতে যাতে আমরা পানি খরচ না করি, তিনটার কম যাতে ডিলা না লই, ডিলা কেন টানন লাগে, মারন লাগে, ফিকা ফ্লন লাগে, এটাও নবী আমাদেরকে শিখায়। মুসলিম শরীফের হাদিস, লিল্লাহি তাকবীর। তো এখন আমার রেবেকা বোন ভালো প্রশ্ন করেছেন, মহিলারা পেশাবের বেলায় সতর্ক ওইভাবে থাকবেন। লো কমেন্ট আপনি যদি কোনো সাহাবীর লো কমেন্ট নাই, হাই কমেন্ট নাই, এই মাসলা কই আমরা সাহিত্য সাহিত্য নই। লো কমেন্টের মাসলা নবীজি এই যে ছড়ি দিয়ে লাঠি দিয়ে যে মাটি নরম করছে, পাথর নরম করছে, মানে কি প্রস্রাবের ছিটেটা যাতে না আসে, আপনারা ওইভাবে লো কমেন্ট হাই কমেন্টগুলো ইউজ করবেন। ধন্যবাদ। আর একটা প্রশ্ন, আসসালামু আলাইকুম হুজুর, আমি ড্যাশ রহমান, এই এলাকার কৃতি সন্তান, আমি বিয়ে করতে চাই, কিন্তু আমার ফ্যামিলি রাজি না। ফ্যামিলি বলছে বিদেশ থেকে আসার পরে বিয়ে করাবে। আমার খুব ইচ্ছে বিয়ে করার। আমি মাদ্রাসার তারপরে আমি হাদিস পড়েছি, বিয়ে করার পরে আল্লাহ রিজিক বাড়ায় দেয়, কিন্তু আমার আব্বু বোঝে না। তাই আপনি যদি বুঝাই বলতেন, তারপর যদি বুঝে আসে আর কি। তুই কি কিতে বুঝবো, তুই বিয়ে করি পাগল হয়ে যাবি, দরকার না, আগে বিদেশ করি আয়। হাত্তা ইয়াগনিহিমুল্লাহ, আগে মাল কামা, মাল কামাই আর বিদেশ যাচ্ছে, বাবির কাছে থাকবি। আমিন। ব্যবসা বাণিজ্য রাজনীতি করেন, মিছিল মিটিং করেন, উপজেলা নির্বাহী অফিসার হন, ডিসি হন, তারপরে আপনি সচিব হন, বিচারক হন, এবাদতটি ঠিক রাখবেন। ও পর্দার আড়ালের আমার আম্মারা, সংসারের কাজ করতে করতে সব কিছু শেষ করে দিলেন। ও আমার কলিজারা, আপনারা যে সংসারের ভালোবাসেন, এই সংসারের লাই জিউতের লাই কত কষ্ট করছেন। আজকে বউগা মরি যাক না, কত কষ্ট হইবেন। হোলা মাইয়াগো কাছে মুখ খুলি কইল তারা বিয়ে করাইতো না, করাইব নি? অথচ দুর্নীতি 2 নম্বরে 3 নম্বরে সব হোলা মাইয়ার লাই করছেন। আফা তো একা সুযোগ পান, ওনার এক ফেডে বাত কদ্দুরে খাইছে, 300 এমপির সুযোগ সুবিধা দিছে, তার লগে ধরেন 10 লাখ নেতাকর্মী, সকলে সুযোগ নিল। ওনার দুর্দিনে তো আজকে কেউ নেই আল্লাহ ছাড়া। সে আল্লাহকে বলিয়েন না, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া। কবি জসিমউদ্দিন আঙ্গ তালি কয়, প্রিয় শিল্পী, শিল্পী না তুমি, I love you.
হ্যাঁ দাও, এটা কিতা আনছো দাও, দাও বড়ি দাও প্রশ্ন।
প্রশ্ন দিস বলা হয় না।
আরে আরো বড় রাত হয়ে যাক, আমি মরিও যাইম গো। হোলা মাইয়ারও খোঁজ খবর নাই, বোগা কনে কইতে পারতাম না।
আরো কিছু প্রশ্ন দিস.
আর যারে টিপ দো যাই ক হুজুর আটা তো মানুষ কিছু আনে যে বাম্পার লর, I co 40 KG আসেনি, তোরা হিদল হুরি করে গেলেছ তারে। আমিন করে ও কথা কন, আমিন ক দিম দিয়ে বেগুন দিয়ে না থাক, সবাই খুশি করে দিম, ডর হচ্ছে তোকে আগে দিম, মানে বিয়ের ওয়াজ, বিয়ের প্রশ্ন এটি আমি বুঝি তো।
এটা একটু রাখতে হবে।
ব্যাগ মিলে প্রশ্ন 30 গা, ব্যাগ মিলে প্রশ্ন 30 গা। ওই জন্য আমি মুখের পাশাপাশি আই হিতির বিয়ে করতাম চাই, হিতিও রাজি, মা বাবা করা না। হুজুর আর কাছে মাইয়া বিয়ে দেয় না, মা বাবারে বুঝান, আঙ্গো বাইর দিকে মাই খিরে দিছি, এ ঘুরি ঘুরি কথাই কেনে। এটি আয় বুঝি তো, সিটারের গো এটি বুঝি, সিটার শ্রোতার জন্য সিটার বক্তা আল্লাহ নাজিল করেছে না। আল্লাহ এইভাবে দাইল, আল্লাহ এইভাবে বানাতো। ও মাগো মা, কত নষ্টের নষ্ট বনি ইসরাইল, মাগো তাগো মতো খারাপ আর কেউ নেই। কত পাওয়ারফুল পয়গাম্বর আল্লাহ এই জন্য মুসা আলাহিস সালামের দিছে। তোরা কত সিটারি করবি, তোকে নাই হোলি কবজা দি 5 অগস্টে লোহিত সাগরে নিও। হোলি কবজা কি কবজা, একবারে লোহিত সাগরে 5 অগস্ট ব্যক্তিরে ডুবাইছে, ডুবাই আল্লাহ কো আলিয়ামা নুনাজ্জিকা বিবদনিকা লিমান খালফাকা আয়া, আয় তোর লাশ হসাইতার ন বেড়াই না, তুই যা সিটারি করছ তোর মতো শরীর শাসক, তোর নাতি পুতি ক্লাসমেট যারা আইব হেতেরও 32 নম্বর আয় আগ্রা গোলা বানাইও, হেতের মাইয়া টাইয়া যা আছে কেমন পর্যন্ত তাকে নাম আমি এভাবে রায় দিও। আর আয়নাঘরের মানুষগুলারে যেভাবে কাঁদাইছে, তুই ফেরাউন না চোরাও মানুষের খাজুর কান্ডার রূপ দি মেলায় আলা দি রোদ হুরি করতি, এইভাবে তো তোর বান্ধবী এইভাবে যে মানুষগুলারে 6 বছর 7 বছর রাখছে। আহা, আমির হামজা ভাইয়ে কয় আমরা 800 মানুষ এক জেলেও রাখছে, শুধু শোনা যায় আল্লাহ হু হু করে কান্দার আওয়াজ, রবের কাছে যায়নি। যে মোড়া তাজা হয়েছে শক্তি হেতির, হেতির লগে কে হারিব? এই জন্য আল্লাহ ক কিচ্ছু লাগতো না, ফুয়ার লগে যাইব গো। আমি সমন্বয় করবো সাক্ষাৎকার নিছি রে, আসলে কি তোরা গণভবন দখল করতে গেছিলি? কজুর আনা দখলেরও চিন্তা নাই, আনা লাজর সামনে আগাইতে আগাইতে হান্দাই গেছি, আঙ্গ অত কিচ্ছু নাই। আর প্রত্যেকের ইউলকা আলাইহিমুর রোবা, তাকে ভিত্তি একটা ভয় ঢুকে দিছে আল্লাহ। কে ঢুকেছে? মাগো বদর যুদ্ধে কিচ্ছু নাই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, কিচ্ছু নাই। আবু জেহেল দেই ক্রিটিসাইজ করে, ও তুই শিবির করস মোহাম্মদ রাটি, হ্যাঁ তুই শিবির করস।
কইছিলাম আর হাটে থাকতি মোহাম্মদের লগে আড়ি আড়ি মক্কাতে মদিনাতে আইস তো কালা জ্বরের বেড়া মধ্যে তো দেখুন সিনটা সিনটা হয়ে গেছে। সাহাবির কো নাম ধরি ধরি কো আজ যে খেলাবি আঙ্গল লগে আরবি নেই। মদিনাতে ঠান্ডা তো কালা জ্বরে ধরে, যাইলে আজির কাশের বেড়ামে ধরে। মদিনার আবহাওয়াটা একটু ঠান্ডা, ব্যক্তি শীতে কালা ঠোঁটা দিয়ে আসতো আর না। আয় মাগো যখন মাইর শুরু হইল, আসলে ফেরে সাহাবিরা কিতা করবো, আসলে এগুলোর বলো নাই। আল্লাহ ফোন করছে, হুজুর 3000 আটাইছি, 3000 সাল্লাসাতু আলাফিন আল্লাহ বনি কমর দিফি ডোগার উপর ডোগার নামতে আছে, আন্নে কইলে আরো 2000 দিও, স্টক আছে আর কাছে কদের আড়েন। এই ফেরেশতারা বুঝাইলা করে না গেঁড়িটা চাবি ধরে আসারটা এনে কন্যা কনির লগে আগা আলায়। সাহাবিরা এবার আস্তে আস্তে এতে কোড়ে, হ্যাঁ কল্লা তলায় আর বাঁধে, এর করে বাঁধতে আছে, সত্যিকারের বাঁধি লই গেছে তো, বাঁধি এক কবারে অর্থনৈতিক মুক্তি পর্যন্ত হয়ে গেছে। আল্লাহ এডিরে বাঁধি বিশ্বের শ্রেষ্ঠ অর্থনীতিবিদ ডক্টর ইউনূসের হাতে আঙ্গুর রিজিকের ব্যবস্থা আল্লাহ করতেছে। নতুবা আমরা পরের মাসে বেতন পাইতাম না, এ দোয়াই দিয়া বেতন বন্ধ করে রাখতো সকলের। এবার আঙ্গ বেগ টিনের তাগো পক্ষে মিছিল দেওয়ান লাগতো, বেতন বন্ধ হয়েছে নি? হয়েছে নি? যেখানে ব্যাংকগুলো 5000 টাকার উপরে দিতে পারতেছে না, অক্ষম কয় মারেন না জিরে করেন, চেক দিয়ে গেছেন ভাই আইয়েন তারিখ লেইয়েন না। সেখান থেকে একটা দেশকে এই বুড়ো মানুষ, আল্লাহ তুমি সাক্ষী, আমি তার পক্ষে বলতেছি না, তার কর্ম প্রচেষ্টার পক্ষে বলি এর আল্লাহ আর কিসে আসবে না। আতুরা আল্লাহ তোমার কাছে কিতা কইলি না, দোয়া দিলাম ডাক্তার ইউনূস সাহেবকে নেক হায়াত দাও। এত বড় চাই কথা হিটা কই, আল্লাহ তোমার কাছে ঠিক নেতার আসলে তুই বেটা বিচার দিছে, আসলে বিচার হয়েছে। একটা মানুষ হিন্দু হোক, আফসারি এককার আলেম, একটা হিন্দুকে যদি সে জুলুম করে, নো কোনো ছাড় নাই, আল্লাহ ছাড় দিবে না। একটা জালে মাজলুমকে যে দলের হোক, মাজলুমের নবীর হাদিস, মাজলুমের বদদোয়া কোনো ফিএস ছাড়ে আমি আল্লাহর কাছে পড়ে পৌঁছে যায়। ইয়েমেনের গভর্নর বানাইয়া এরে ফাটাইছিল, এ মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনুরে ফাটায়, মুয়াজ তোমারে লক্ষ্মীপুরের ডিসি করে ফাটাইয়ে, খবরদার ইত্তাকি দাওয়াতাল মাজলুম, মুয়াজ তুমি আমার বিসিএস ক্যাডার মদিনা তো এবার সর্বকনিষ্ঠ গভর্নর, ফিলিস্তিনে ভাড়াইয়ে ইয়েমেনেরও কোন মজলুম, তোমার হিয়ানে হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, ইহুদি আছে, নাসারা আছে, পশু পাখি আছে, নদী দূষণ করিও না, কোনো পরিবেশের ক্ষতি করিও না, মজলুমের বদদোয়া থেকে নিজেকে সেভ করো। মজলুমের মাঝে আর আল্লাহর মাঝে কোনো ফিয়েস নাই, পর্দা নাই, দোয়া ডাইরেক্ট ইন্টারনেটে পৌঁছে যায়, অনলাইন জিডি। আল্লাহু আকবার।
দোয়াগুলো পৌঁছে গেছে তো বেটা, কষ্ট হয়নি? কোন কথাতে গেছিলাম? ও ভালোবাসা, সংসারের দে ভালোবাসা করস। আজ্জা মরিস আচ্ছা এত সুন্দর ভাবি, হেতে ডরে আর কিনে দিই তো শীতকে দি কম্বল মেলা দৌড় দিব। মাগো ভাবি ভাবি আপনার দেওয়ার কি তা না কাফন কা আপনার দেওয়ার তো মনে মরে গেছে। এই আফসারি এখন মরলে সর্বোচ্চ কাল সকাল 10টা, 10টার ভিতরে সকাল 10টাতে আফসারি কি হবে? কবর। যত বাম্পারে এতে লাকসাম বাইপাস দেখা, সকাল 10টা সর্বোচ্চ। ঢাকার বন্ধু বান্ধব আইবার লাই হয়তো ঢাকায় এরা ফোন দিব, বক্তারা একামতে দিন রতন্দ্র প্রহরীর আমার ওয়াইফের ফোন দিব, ফোন দিব আর হতে বা আর শালারা বাইরের জানাজার নামাজ কতক্ষণে এতক্ষণে না, আমরা ঢাকা থেকে আসতে একটু দেরি হইব না, ঠেলি মেলি জোর হর ঠেলি মেলি। আর আফসারিরে রাখতো রাখবো নি? আয় হায় গল্পের মতো আজ। আমি যেদিন যাব মারা, আমি যেদিন যাব মারা, চতুর্পাশে হয়ে খারা, আমায় তোরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস, আমায় রসুল বলে মাটি দিতে নিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস। আল্লাহু আকবার। পাড়াপড়শি নতুন করে দেখিতে আসিবে মোরে। আজকে যে মাহফিলে আরো চাইছ শখ মৃত্যু নকাল্লা ঠিকে লাকসাম শহরে যাই কব না আফসারি বাইটারে শেষবারের মতো চাই চাই, মানুষেরা কান্দে রে। ওই কথা কল্পনা করে আরে বাইর লোক আর দেয়া হইতো না রে, কি মজার মানুষ। পাড়াপড়শি নতুন করে দেখিতে আসিবে মোরে, মুখের কাপড় খুলিয়া রাখিস। কে খুলব? আর রাফিউল্লাহ অলিউল্লাহ। এভাবে মুখের কাপড় খুলে দিব। আমার আব্বুরা আপনারা শেষবারের মতো। পাড়া পড়শি নতুন করে দেখিতে আসিবে মোরে, মুখের কাপড় খুলিয়া রাখিস আমার বন্ধুরা, মুখের কাপড় খুলিয়া রাখিস। দেখে আমার মুখখানি দেখে আমার মুখ খানি, কারো চোখে এলে রে পানি, কাঁদিতে বারণ করিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস আমায়, রসুল বলে মাটি দিতে নিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস। আল্লাহু আকবার। খামোখা আমরা পৃথিবীর জন্য এত পাগল পারা, এটা আমাদের মুসাফির খানা, আমাদের গন্তব্য হচ্ছে আখেরাত, জান্নাত। আমরা একসাথে সকল দল মিলে জান্নাতে আমরা আড্ডা দিব। আওয়ামী লীগ, বিএনপি, জামাত, হেফাজত, চরমোনাই, সকল কলিজার ভাই, সকল ধর্মের মানুষের সাথে যদি তারা মুসলমান হয় আমরা আড্ডা দিব ইনশাল্লাহ। সেই দিনের প্রত্যাশা আছে। এখানে এটা মুসাফির খানা রে ভাই, এখানে এত মারামারি কিলাকিলি করার সময়টা কই? এতে হেতেরে মামলা দি আটকাই দেয়, লাভটা কি? ম্যাডাম, বিডিআরের ঘরে 7টা বছর জেল দিলেন, বিয়ে করে ফেনীতে বাসর ঘরে রেখে গেল ওয়াইফেরে, 17 বছরও তারা বার হইল না। আপনার কি বিবেকে আলামি আনিল্লাযিনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ? ম্যাডাম, আপনার অন্তরে কি এখনো আল্লাহ জিকির করার টাইম হয় নাই? আপনি নিজে তো শেষ হয়েছেন। আমার দেশের আওয়ামী লীগের দল নিষিদ্ধ হইলেও তো আমার বাইরে তো নিষিদ্ধ হবে না। আমার বাইগুলারে তো আমরা জড়াইয়া কলিজা নিয়ে জান্নাতে যেতে হবে। আপনি নিজে তো শেষ হয়েছেন, আর বাইগুলারে মারিবার লাই আপনি লাইভে আইয়েন, আর ফাইজলামিটি করিয়েন না ম্যাডাম। আমার দেশের মানুষগুলোরে বাঁচতে দেন অন্তত। আর কত কাজ করবেন, কত মানুষের সংসার শেষ করছেন। 1400 ছেলেরে আপনি কলজা হেরা করার দরকার ছিল না। সোলাইন করে ডাক দিয়ে নি কইতে রে, তোরা আর নাতির বয়স, চাকরি চাকরি করস, বাহ কিতে চাস চাকরি, আচ্ছা অপেক্ষা কর, আমি ব্যবস্থা করতেছি, যা 2-3 মাসে তোকে চাকরি হইব। কত পদ পড়ে রয়েছে, বেতন দরকার 1 বছর পরে দেন না, অসুবিধা কি? বাচ্চাগুলো চাকরির জন্য গেছে, তাকে কলজা ছিদ্র করিয়ে এলেছেন আপনি। কি জবাব রবের সামনে দিবেন? একটা খুনের বদলা হচ্ছে চির জাহান্নাম। কতবার আপনি জাহান্নামও যাইবেন খবর আসেনি আপনার? আপনি ইলিয়াস আলীর মতো লোক, এত সুন্দর মানুষ, কত মায়া লাগে সিলেটের শাহজালাল ইয়ামিনীর দেশের মানুষ। তারে প্রত্যেকের কবর জিয়ারত করার একটা ব্যবস্থা আছে। আপনার আব্বার ইয়ানো যে কবর জিয়ারতটা করেন, ইলিয়াস আলী হচ্ছে আবত একজন মুসলমান, আর ইলিয়াস আলী তো হচ্ছে একটা নির্বাচিত এমপি। আপনার আব্বা তো এমপি হয় না, ইচ্ছে এত বড় নেতা, ইচ্ছে শিক্ষিত ছিল না। তারে যমুনা নদীর মাছের খাওয়ায় তার ওয়াইফের লোক আপনি নাটক করলেন, আর কত নাটক আপনি করবেন? বুড়া কাটালে আর চুপ থাকেন ম্যাডাম, চুপ থাকেন।
আর বুড়িগা যদি নির্বাচন চাও, এমনিতে গাল ভাঙি গেছে তো, চুপ থাও, চুপ থাও, নির্বাচন চাইও না আর। তুমি বহুত নির্বাচন চাইছো, তুমি তোমার প্রিয় নেত্রীরে বাড়িটাও উদ্ধার করতে পারলে না, প্রিয় নেত্রীরে কদ্দুর চিকিৎসালয় নিবে হিটাও হারলে না। তুমি নির্বাচন চাও, চাইও না, তোমার মুখে এটা শোভা পায় না। আল্লাহ যার ললাটে রেখেছে নেতৃত্বের রাজটিকা, আল্লাহ তাকে নেতৃত্ব নিবে ইনশাআল্লাহ। কথা ঠিক কিনা? আর চাইও না, চাইও না, চুপ থাকো ভাই। ও রায়পুরের ভাই হিগুন, চুপ থাকো। পুলিশের গাড়ি লই লই দে গোর, এদিন মাহফিল শরীফে দেখছি গাড়ি লই লই গোরে, এডি করিও না। তো বাড়ি কোথায় আমাদের? জান্নাত। বাড়ি কোথায়? আখেরাতের দিকে আসো ভাই। এখানে আমরা এসেছি একটা কোন রকম জিল্লে জাহেলের একটা ছায়ার মতো, মুসাফেরের মতো। আল্লাহ আমার জাতির কলিজাতে আখেরাতের মহব্বত গালেব করে দাও। সামনে রমজান আসতেছে, আল্লাহ এই রমজানের তাকওয়ার এমন ট্রেনিং যাতে তারা নেয়, এই একটা মাস তারাবির পাবন্দি করতে করতে তারা যেন পাঁচ ওয়াক্ত নামাজের একটা হেফাজতকারী হয়ে যায়। আমার আম্মাজিদেরকে আল্লাহ তুমি কবুল করো, ফাক্কা নামাজি করো। আর বাদ বাকি দুনিয়ার ধোকার কথাটা আমি বলবো আরেকদিন, ভাগ করে বলবো। ওয়াজটা 1% করছি, 99 ভাগ রয়ে গেছে। ওই আমার খোদবা থেকে নেবেন, আমি তো ডরে খোদবার, হ্যাঁ
ফিরোজ ভাই দুবার প্রশ্ন দিছে যেতে।
হ্যাঁ ডরে খোদবা আর বেশি না, তোকে ডরে কিতা করি ইমার, এমনি থাকবি তোরা। আচ্ছা, ফরজ প্রশ্ন দিছে ফিরোজ ভাই, খালি আরো দিতে থাক, দিতে থাক, দিতে থাক।